আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর দেখেন বাইরে কিন্তু একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, বেশি না, হালকা একটু বৃষ্টি হচ্ছিল আর কি। আর হচ্ছে ডাটা দিয়ে আলু দিয়ে সামুদ্রিক মাছ দিয়ে রান্না করবো, ইতালিয়ান মাছ দিয়ে। আর মাছটা একটু তেলে ভাজতেছিলাম, আর ডাটা কষানো হয়ে গেছে। তারপর কিছুক্ষণ পরে ঝোল দিব, দিয়ে তারপর হচ্ছে আমার রান্নাঘরটা ক্লিন করবো। দেখেন রান্নাঘরটা কিন্তু অগোছালো আছে, আমি কিন্তু এখন গোছাই নেই। তরকারিতে ঝোল দিয়ে মাছ দিয়ে তারপর হচ্ছে আমি আস্তে আস্তে রান্নাঘরটা ক্লিন করব, হাঁড়ি পাতিল ধোবো, তারপর হচ্ছে আপনাদের কাছে একটু শেয়ার করব আর কি। আর দেখেন তরকারি কিন্তু কষানো হয় না, কিন্তু তরকারিটা আরও কষাতে হবে। আর কিন্তু মাছ ভাজা একটু এক পিঠ হয়েছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। এই যে প্লেটগুলো ধুতে হবে, কিন্তু হাঁড়ি পাতিল ধুয়ে নিছি, প্লেটগুলো বাটিগুলো ধুতে হবে, গ্লাস ধুতে হবে। যেহেতু সকালে নাস্তা গেছে, চা কাপে খাওয়া হয়েছে, কফি খাওয়া হয়েছে আর কি, যেহেতু গ্লাসগুলো ধোয়া হয়নি ধুতে হবে। তারপর আস্তে আস্তে রান্নাঘরটা ক্লিন করে নিব। আমার একটা প্রিয় ভাইয়ার রিকোয়েস্টে আজকে ব্লগটা নিয়ে আসলাম। ভাইয়ে বলছিল Italy তে সাবান, শ্যাম্পু, লোশনের তেলের প্রাইস কেমন হয়ে থাকে Winter এ, তাই ভাইয়ের রিকোয়েস্টে আজকে ব্লগটা নিয়ে আসলাম। তাই সব বিস্তারিত ভিডিও ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবার ভালো লাগবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে তরকারিতে কিন্তু ঝোল দিয়ে দিছি, তারপর মাছ দিব, তারপর আমি আস্তে আস্তে রান্নাঘরটা ক্লিন করে নিছি দেখেন অফ ক্যামেরায়। আর সুন্দরভাবে এভাবে কিন্তু আমি সবসময় রান্নাঘরটা এরকমভাবে পরিপাটি রাখি। আর আমার এরকমভাবে পরিপাটি রাখতে অনেক ভালো লাগে, এরকম পরিষ্কার ক্লিন রাখতে আমার অনেক ভালো লাগে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। আর একটা জিনিস, আপনি যত পরিষ্কার রাখবেন না কেন জিনিসটা কিন্তু অনেক দিন যত্ন থাকে, আর জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হয় না। একটা কথা আছে, যত্ন করলে রত্ন মিলে। এই হচ্ছে আমার যে প্রিয় চুলা আর কি, এই চুলাটা কিন্তু আমার অনেক পছন্দের চুলা, কিন্তু পরে চেঞ্জ করতে হবে। তারপর হচ্ছে আমার রান্নাঘরটা কিন্তু আস্তে আস্তে অনেক সুন্দরভাবে আস্তে আস্তে আমি গোছাবো। একদিনের সম্ভব না এগুলো, একদিনে সব কিছু করা যায় না। যেহেতু বাসা অনেক বছর বলতে তিন চার বছর হয়ে গেছে রং করানো হয়েছে, আর পরে রং করানো হয় না, একটু রংটা একটু ডিসকালার মতন হয়ে গেছে। আর এদেশে কিন্তু রং করতে গেলে আপনার সামারে কিন্তু রং করতে হয়, সামারে রং করলে অনেকটা ভালো হয় আর কি। আর কিন্তু রান্নাঘর কিছু কিছু রং দেখবেন একটু উঠে গেছে আর কি। আর আমার ছেলে একটু দুষ্টামি করতেছিল, বলতে কি একটু ফুলটা ছিঁড়ার জন্য আর কি, পাতা ছিঁড়ার জন্য বলতে তুমি ছিঁড়ো না, একটু সুন্দর এটা সেটা বলতেছে। আমার ছেলেকে কিন্তু গোসল করাতে হবে, কিন্তু গোসল করায় না। সকালে কিন্তু নাস্তা খেয়েছে, খাওয়ার পরে দেখেন দেখতে কীরকম হচ্ছে। আর বলতে কি কাপড় একটু একটু ময়লা বড়াইছে, বাচ্চারা দেখবেন একটু খাবার টাবার খালি কাপড়ে কিন্তু বেশি একটা ময়লা বড়ায়। আর আমার ছেলে কিন্তু টিস্যু দিয়ে মাঝে মাঝে টিস্যু দিয়ে পরিষ্কার করে, মাঝে মাঝে দেখবেন কাপড়ই মুছে ফেলে। বাচ্চারা তো বুঝবে না, একটু শিখাই নিতে হয়। আর আমি বলছি আগে গোসল দিতে হবে তারপর খেতে হবে। আমার ছেলে চাইতেছে চামচ দিয়ে আগে খাবে, আমি বলছি না আগে গোসল তারপরে খাওয়া, পর আগে গোসল দিতে হবে। আমার ছেলেকে অফ ক্যামেরায় কিন্তু গোসল করাবো করে তারপর হচ্ছে আমার ভাইয়ের রিকোয়েস্টে আবার আমার মার্কেটে যেতে হবে। যেহেতু আজকে আমার ভাইয়ে কিন্তু মেয়েকে আনতে যাবে না, আমি যাবো মেয়েকে, তাই এই কিছুক্ষণ আগেই বের হয়ে যাব। তারপর মার্কেটে আমার ভাইয়ের রিকোয়েস্টের ভিডিওটা শেয়ার করব। আর Italy তে এই শীতের সময় কি কেমন দাম হয়ে থাকে। আর এটা হচ্ছে শাওয়ার জেল লিকুইড। আমি দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু মার্কেটে চলে আসছি। এটা হচ্ছে একটু দাম একটু বেশি হয়ে থাকে, তিন টাকা বিশ পয়সা, বাংলা টাকা প্রায় সাড়ে তিনশো টাকার উপরে আর কি। আর এটা হচ্ছে দুই টাকা পঁচানব্বই পয়সা। এটা হচ্ছে একটু এদেশে আপনার শাওয়ার জেল কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি হয়ে থাকে, যেমন ডব একটু দাম কম হয়ে থাকে। তারপর আর একটা আছে, এটা একটু দাম একটু মোটামুটি হয়ে থাকে। এই ডব হচ্ছে দুই টাকা নিরানব্বই পয়সা, বাংলা টাকা প্রায় সাড়ে তিনশো টাকা উপরে আর কি। এটা হচ্ছে দুই টাকা উনচল্লিশ পয়সা, বাংলা টাকা প্রায় তিনশো টাকা কাছাকাছি আর কি, যেমন আড়াইশো টাকার উপরে আর কি। এখানকার কিন্তু Winter বলেন সামারে বলেন সব জিনিসই কিন্তু জিনিস একটু দাম হয়ে থাকে। আগে তো দাম ছিল না, আস্তে আস্তে এখন জিনিসের দাম একটু বেড়ে যাচ্ছে আর কি। Italy তে বলেন ইউরোপে বলেন প্রত্যেকটা জিনিসই কিন্তু একটু দাম একটু হাই কোয়ালিটি হয়ে থাকে। আর এটা হচ্ছে মুখে ক্রিম, আর এটা হচ্ছে যেমন দুইশো আড়াইশো এম এল, যেমন চার চার টাকা সত্তর পয়সা। এটা হচ্ছে বড় এক হাজার এম এল, এটা হচ্ছে দাম নয় টাকা পঁচাত্তর ইউরো আর কি, যেমন পঁচাত্তর পয়সা আর কি, বাংলা টাকা প্রায় বারোশো টাকা মতো পড়ে আর কি। এটা হচ্ছে হাতের আছে, পায়ের আছে, মুখের আছে, স্কিন অনুযায়ী কিন্তু নিতে হয়। আর হাতেরটা মানও লেখা থাকবে। আর এটা হচ্ছে যেমন লিকুইড সাবান, তারপর হচ্ছে ডপ আছে, তারপর এটা হচ্ছে কিন্তু লিকুইডই হাতে ব্যবহার করার জন্য, মুখে ব্যবহার করার জন্য একটু আলাদা আলাদা হয়ে থাকে আর কি। মুখেরটা কিন্তু বিসু লেখা থাকবে, আর শরীরে যেটা এটা কর্প লেখা থাকবে আর কি। হচ্ছে এগুলো হচ্ছে ডব সাবান, আর দুই দুই ইউরো, আগে কিন্তু এক ইউরো ছিল, এক ইউরো একটু বাড়িয়ে দুই ইউরো হয়ে গেছে, এক টাকা নিরানব্বই পয়সা, বাংলা টাকা প্রায় আড়াইশো টাকা কাছাকাছি আর কি। এটা হচ্ছে অলিভার সাবানটা কিন্তু অনেক ভালো, আর এটা কিন্তু আগে এত দাম ছিল না, এক ইউরো ছিল, এখন কিন্তু দুই টাকা পঁচাশি পয়সা হয়ে গেছে, বাংলা টাকা প্রায় তিনশো টাকার উপরে, তিনশো টাকা মতো আর কি। তিনটা সাবান থাকে আর কি। আর এই সাবানটা কিন্তু অনেক ভালো, আর ডব সাবানও কিন্তু ভালো, ডব কিন্তু ব্যানানা আছে, সাদা আছে, পিঙ্ক কালার আছে। এই সাবানটা কিন্তু ভালো, কিন্তু এক টাকা আটচল্লিশ পয়সা, বাংলা টাকা প্রায় দেড়শো টাকার উপর আর কি সাবানটার দাম, একটা সাবানের দামই কিন্তু। আর এটি হচ্ছে হ্যান্ড ওয়াশ। আর Italy প্রত্যেকটা জিনিসই বলেন, ইউরোপে বলেন, অন্যান্য দেশে বলেন, ইউরোপ কান্ট্রিতে কিন্তু এইগুলো জিনিসপত্র একটু দাম বেশি হয়ে থাকে। কসমেটিক বলেন, সাবান, শ্যাম্পু, লোশন সব জিনিসই কিন্তু দাম একটু বেশি হয়ে থাকে। এটা হচ্ছে জনসন শ্যাম্পু, এটা হচ্ছে বড়টার দাম হচ্ছে তিন টাকা, ছোটোর দাম হচ্ছে দুই টাকা পঁচিশ পয়সা আর কি। লোশনের দাম কিন্তু এরকমভাবে দেওয়া আছে। তারপর নিভিয়া লোশন একটু একটু দাম বেশি আর কি, চার টাকা কত পয়সা একটু দেখাবো, চার টাকা আটচল্লিশ পয়সা। আর জনসন একটু অফার দিচ্ছে, এটা হচ্ছে বাচ্চাদের প্যাম্পাস কাম চেঞ্জ করার জন্য, যে রেস্ট পড়ে যায় না পড়ার জন্য এটা বাচ্চাদেরকে দেওয়া হয় প্যাম্পাস পরানো আগে। আর মুখে ক্রিম ছিল ছয় টাকা, বাংলা টাকা প্রায় সাতশো টাকার মতো। আর এখানে কিন্তু বাচ্চাদের কিন্তু আলাদা আলাদা কিন্তু ব্র্যান্ডের এগুলো থাকে, সাবান, শ্যাম্পু, লোশন এইভাবে দেওয়া থাকে। আর এগুলো হচ্ছে ক্যান্ডেল।
এই সময় যারা প্রবাসী ভাইরা বলেন, ফ্যামিলি ফ্যামিলি যারা আছে, এই উইন্টারে যারা বাংলাদেশে যাবে, যারা কেনাকাটা করবে, অনেক টাকাই পড়বে। সামারে বলেন, শীতে বলেন, সব জিনিসই কেনাকাটা করলে কিন্তু টাকা বেশি পড়ে। আত্মীয় স্বজনের সাবান, শ্যাম্পু, লোশন আর অনেক কিছু দিলে কি তাদের মন পাওয়া যায় না, সাবান শ্যাম্পু লোশন দিছে, এটা একটা কম দামি জিনিস। আসলে Italy জিনিস কিন্তু কম দামি হয় না, Italy তে ওর জিনিসের দাম কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক দাম হয়ে যায়। আর যাদের ফ্যামিলি বড় তাদের কিন্তু টাকা এমন বেশি লাগে, যাদের ফ্যামিলি ছোটো তাদের টাকা এমন একটু কম লাগে। আমাদের ফ্যামিলি যেমন বাবার বাড়ি বলেন, শ্বশুর বাড়ি বলেন, সব প্রত্যেকটা জিনিস ফ্যামিলি কিন্তু অনেক বড়, সবাইকে দিলে কিন্তু অনেক টাকা খরচ পড়ে যায়। এটা কিন্তু বাচ্চাদের লিকুইড সাবান বলেন, শ্যাম্পু বলেন, এটা কিন্তু বাচ্চাদের জন্য এটা অনেক ভালো। আর লোশনও আছে, এটা যেমন এটার দাম হচ্ছে তিন টাকা আটচল্লিশ পয়সা লিকুইড সাবান শ্যাম্পু যেটা বলে। আর ক্রিমের দামও আছে যেমন চার টাকা নিরানব্বই পয়সা, যেমন বাংলা টাকা প্রায় ছয়শো টাকা। তারপর হচ্ছে অনেক প্রবাসী ভাইরা আছে, ভাই বোনের জন্য, আত্মীয় স্বজনের জন্য, বোন ভাগ্নিদের জন্য নিয়ে যায়, কিন্তু সবার মন পাওয়া যায় না। সবাই চায় I mobile দেওয়ার জন্য, আইফোন প্রো ম্যাক্স সবাই তো দেওয়া সম্ভব হয় না। একটা প্রবাসী এক মাসে ইনকাম করতে কতটা কষ্ট হয় একমাত্র প্রবাসী ভাইরা জানে, আর আমরা Italy থেকে আমরা জানি কতটা কষ্টের, আর একটা টাকা পয়সা রোজগার করতে কতটা কষ্টের হয়। তারপর বলবো কি, একটা রুটি খায়, একটা কলা খেয়ে তারপর সারাদিন দশ ঘন্টা রোজগার করে দশ ঘন্টা ইনকাম করতে কিন্তু অনেক কষ্টের। কিন্তু এই উইন্টারে এই উইন্টারে কিন্তু অনেক শীত, Italy তে মাইনাস জিরো হয়ে থাকে, এত শীত হয় বাংলা Italy তে। তারপর হচ্ছে হেয়ার স্ট্রেট করার জন্য, যেমন চুলের স্ট্রেট করার জন্য উনচল্লিশ টাকা নব্বই পয়সা, বাংলা টাকা প্রায় পাঁচ হাজার টাকা এটার দাম। তারপর আছে চিরুনির দাম আছে, চিরুনি অনুযায়ী একটু দাম হয়। এগুলো হচ্ছে সাবান, শ্যাম্পু, সাবান তো দেখাইলাম, এগুলো হচ্ছে শ্যাম্পু আর লোশন, লোশন না, এটা হচ্ছে কন্ডিশনার কি, তেল, এইগুলো হচ্ছে, এটা হচ্ছে কন্ডিশনার। তারপর হচ্ছে সানসিল্ক শ্যাম্পু আছে, সানসিল্ক তেল আছে। এদেশে যেহেতু সবাই প্রত্যেকটা মানুষের যেহেতু শীতের সিজন, শোল্ডার এগুলো হচ্ছে দুই টাকা নিরানব্বই পয়সা, বাংলা টাকা প্রায় সাড়ে তিনশো টাকা করে আর কি। শোল্ডার শ্যাম্পুটা কিন্তু অনেক ভালো, আর এটা এক শ্যাম্পুটা কিন্তু অনেক ভালো যাদের মাথায় খুশকি আছে। আর ছেলেদের কিন্তু ম্যান লেখা থাকবে অথবা ওমো লেখা থাকবে, মেয়েদের কিন্তু অথবা দন্না লেখা থাকবে অথবা ফিমেল লেখা থাকবে। এটা হচ্ছে লোরিয়াল, লোরিয়াল তেল, আর মেয়েরা মেয়েরা ব্যবহার করতে পারে, ষাট টাকা পঁচাত্তর পয়সা, বাংলা টাকা প্রায় আটশো টাকা উপরে আর কি। আর লোশন আছে, লোশন না, যেমন শ্যাম্পু, তারপর হচ্ছে কন্ডিশনার, আর কন্ডিশনার কিন্তু আলাদা লেখা থাকবে, আর শ্যাম্পুর দাম শ্যাম্পু লেখা থাকবে। প্রত্যেকটা জায়গায় জিনিস দিকে দিকে নিতে হবে। আর কিছু কিছু শ্যাম্পুতে মেন লেখা থাকে, মেন মানে পুরুষদের, আর দন্না মানে মহিলা। এইগুলো সানসিল্ক শ্যাম্পু কিন্তু অনেক ভালো, এটা হচ্ছে তেল, এটা হচ্ছে শ্যাম্পু কন্ডিশনার, কিন্তু এগুলো কিন্তু অফার দিছে। আর সানসিল্ক শ্যাম্পু কন্ডিশনার বলেন তেল, প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো। লোরিয়াল, তারপর গার্নিয়া, তারপর এগুলো কিন্তু স্পা কন্ডিশনার, শ্যাম্পু, প্রত্যেকটা জিনিস কিন্তু এগুলো অনেক ভালো ভালো হয়।
যেমন ধরেন চার টাকা আটচল্লিশ পয়সা, তারপর হচ্ছে গার্নিয়ার শ্যাম্পু দুই টাকা আটচল্লিশ পয়সা, লু কন্ডিশনার, এরকমভাবে প্রত্যেকটা জিনিস কিন্তু এরকমভাবে আলাদা আলাদা হয়। বাংলা টাকা প্রায় তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা মতো দাম পড়ে আর কি শ্যাম্পু অনুযায়ী। এগুলো হচ্ছে লোশন, লোশনের দাম একটু কম, দাম কমাইছে, আগে ছিল আট টাকা, এখন ছিল ছয় টাকা চল্লিশ পয়সা করছে আর কি। বাংলা টাকা প্রায় সাতশো টাকা উপর আর কি। আগে ছিল যেন আট টাকা ছিল, তখন বাংলা টাকা প্রায় এক হাজার টাকা ছিল। আর হচ্ছে ডব চার টাকা পঁচাশি পয়সা, বাংলা টাকা প্রায় সাড়ে পাঁচশো টাকার উপরে ডব লোশন আর কি। পাঁচশো এম এল, পাঁচশো এম এল আছে, আড়াইশো এম এল আছে, আড়াইশো এম এলের দাম থাকবে আলাদা, তারপর পাঁচশো এম এল থাকবে দাম আলাদা। আগে লোশনের দাম একটু দাম বেশি ছিল, একটু যেহেতু একটু ডিসেম্বর মাস একটু দুই দুইয়ের মতো দাম কমাইছে আর কি। আর এটা হচ্ছে অফার দিছে কিছু কিছু। আর এটা হচ্ছে চার টাকা আটান্ন পয়সা আর কি, যেটা বলা হয় যেমন আড়াইশো এম এল দাম। আর যে পাঁচশো এম এল দাম এটা ছয় টাকা চল্লিশ পয়সা, এটা হচ্ছে পাঁচশো এম এল। প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা হয়। এটা হচ্ছে মেয়েদের আর কি হাতে দেওয়ার জন্য, হাতে পায়ে এটা আলাদা আলাদাভাবে লেখা থাকে আর কি। হচ্ছে জুতা, জুতা কিন্তু অনেক দাম, আপনাকে আমি দেখাবো। জুতা কিন্তু অনেকটা সুন্দর রুম ইউজ করার জন্য, শীতের মধ্যে রুম ইউজ করার জন্য আমিও ইউজ করি। যে আট টাকা পঁচানব্বই পয়সা, বাংলার টাকা প্রায় এক হাজার টাকা প্রায়। তারপর এই এই Italy তে বলেন জুতা বলেন সব জিনিসই প্রত্যেকটা জিনিসই হাই কোয়ালিটি হয়ে থাকে, একটু দাম একটু বেশি হয়ে থাকে। যেমন জিনিস যেমন কোয়ালিটি অনুযায়ী একটু দাম হয় আর কি। আপনি যেরকম কোয়ালিটি নেবেন ওই রকমভাবে জিনিসপত্র একটু দাম হয়। আর এগুলো হচ্ছে কসমেটিক্স, যে যেমন বিবি ক্রিম আছে, তারপর কন্ডিশনার, ইয়া কনসিলার আছে, তারপর হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশন কিনতে গেলে কিন্তু আপনার স্কিন অনুযায়ী নিতে হয়, স্কিন টোন অনুযায়ী। তারপর লিপস্টিক নিলেও আপনার আপনার ঠোঁটে কেমন মানাবে কিনা এটার জন্য নিতে হবে। প্রত্যেকটা জিনিস Italy তে কিন্তু এই সব জিনিস কিন্তু অনেক আরও দাম বেশি হয়ে থাকে। যেমন দাম ভালো আর কি, এমন দা জিনিস ভালো যেমন তেমন দাম হয়ে থাকে। একটা লিপস্টিকের দামও বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা, পঞ্চাশটা, পনেরোশো টাকাও আছে, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজারটার মতো আছে। এরকমও কন্ডিশনের দামও আছে, যেমন ফাউন্ডেশনের দাম আছে, তারপর হচ্ছে বিবি ক্রিম আছে। আপনি স্কিন অনুযায়ী প্রত্যেকটা জিনিস নিতে হয়। আর এই যে এই এটা ষোলো টাকা পঁয়ষট্টি পয়সা মনে হয় এটার দাম। এটা কিন্তু ফাউন্ডেশন আর কি। ফাউন্ডেশন কিন্তু অনেক রকমের ফাউন্ডেশনার আছে, কনসিলার আছে, হাইলাইটার আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা আলাদা। আমি যতটুকু সম্ভব ততটুকু শেয়ার করছি। যাদের মুখে ব্রণ, অয়েলি স্কিন, এই ফেসওয়াশটা কিন্তু অনেক ভালো ছিল আর কি। দামও ছিল চার টাকা নিরানব্বই পয়সা, বাংলা টাকা প্রায় ছশো টাকা ছিল। আর যে কথা বলতে বলতে কিন্তু আমি বাসায় চলে আসছি, যেহেতু হালকা বৃষ্টি ছিল। আপনাদের ভাই একটু সামুদ্রিক মাছ আনছিল, এই মাছটা ফ্রাই খেতে অনেক মজা হয়। আর যখন আমি যতটুকু সম্ভব ততটুকু শেয়ার করছি। আর যখন আমার মেয়েকে আনার জন্য একটু সময় হয়ে গেছিলো, তাই বেশি একটা শেয়ার করতে পারি নাই। আমি যতটুকু পারছি ততটুকু ভাইয়া আপনাদের জন্য একটু শেয়ার করলাম। Italy তে সাবান, শ্যাম্পু, লোশন কেমন দাম হয়ে থাকে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর কোনো কিছু ভুল বলে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেকে দেখবেন যেমন আমি একটু বয়স দিতে গেলে অনেক কথাবার্তা একটু ভুল হইতে পারে, আর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাফ করে দিবেন।
যারা আছেন অবশ্যই মাঝে মাঝে অফার দিয়ে মার্কেটে অফার দিয়ে কিনবেন, অফার দিয়ে কিনলে অনেকটা ভালো হবে আর কি। আর এই সময় যেহেতু অফার চলে না, এই সময় কিনতে গেলে অনেক টাকা পড়বে, অনেক টাকা বাজেট পড়বে। আর ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।